আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সারাদিন একটা পূর্ণিমা শাড়ি যে বিশাল ধামাকা চলবে। আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা ধামাকা অফারে নিয়ে আসছি, এখানে প্রত্যেকটা ড্রেসের প্রাইস আছে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার, পাঁচ পর্যন্ত। কিন্তু আজকে সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। তো ফার্স্টে আপনারা যে হোয়াইট কালারটা দেখতেছেন, দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে কাজ করা, এত চমৎকার স্টাইলিশ একটা, এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইনার ড্রেস থাকবে, সাথে কিন্তু আপনারা নেটের একটা ডিজাইনার দোপাট্টা পাবেন, আর সম্পূর্ণ হচ্ছে গারারা সালোয়ার পাবেন আপনারা। অসম্ভব সুন্দর একটা কারুকার্য ডিজাইনে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে একটা স্টাইলিশ ডিজাইনার ড্রেস। আর এই টাইপসের আজকে প্রচুর পরিমাণ ড্রেস থাকবে আজকের এই ভিডিওতে। ইনশাল্লাহ যারা নিতে চান ফটাফট কিন্তু অর্ডারটা করে ফেলবেন, যেহেতু অফারের প্রোডাক্ট হাতছাড়া করলে কিন্তু পরে আর পাবেন না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে অফারটা থাকবে সব দামি দামি ড্রেস, চার হাজার পাঁচ হাজার টাকার পাকিস্তানি আর হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স টাইপসের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলোর উপরে বিশাল ধামাকা, মাত্র পাবেন বারোশো টাকা করে। বিশাল অফার, মাত্র বারোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাবেন। এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা আজকে আপনারা সর্বোচ্চ একটা ধামাকা পাবেন। দেখুন এই ড্রেসটা কত সুন্দর করে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটার সালোয়ার কিন্তু রেডি করা আছে। এগুলো আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। সালোয়ার প্লাস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখাই দেয়। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে আর সালোয়ারটা প্যান্ট স্টাইলে আছে, খুব সুন্দর দেখবার মতো কালেকশনগুলো দেখতে পারবেন। মাত্র বারোশো টাকা করে থাকবে। আর এই ড্রেসের যে দোপাট্টা, দোপাট্টাটা সেই রকম গর্জিয়াস থাকবে। মাশাআল্লাহ সুন্দর আছে এই ড্রেসটা। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, সালোয়ারটার পাড়েও কাজ করা আছে। ইউনিক টাইপসের ড্রেস নিয়ে আসছি। আর দোপাট্টাটা একটু দেখুন না কত সুন্দর দোপাট্টা, যে দোপাট্টাটাতে ফুল রয়েছে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। আজকে একটা রাজকীয় ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। দোপাট্টা সহ ড্রেসটা দেখুন, এটা রাজস্থানি স্টাইলের একটা ড্রেস নিয়ে আসছি, দিল্লি বুটিক স্টাইলের ড্রেস এগুলো, এবং প্রিমিয়াম কোয়ালিটি যে কালেকশনগুলো আছে। এখন যে কালেকশনটা দেখাবো এটাতে তো জুয়েলারি স্টোনের কাজ করা আছে, প্লাস স্প্রিং এর কাজ করা আছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। নিচের পাড়ের ডিজাইন দেখুন, আর সম্পূর্ণ দেখুন স্প্রিং এর কাজ, রিয়েল স্টোনের কাজ, গিট্টু সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো দিল্লি বুটিক স্টাইলের ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। এইসব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে এই প্রোডাক্টগুলি কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে নেয়। আমরা আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলি মাত্র বারোশো টাকা করে অফার দিব, যেটা হচ্ছে কুরবানি ঈদের একটা শ্রেষ্ঠ ধামাকা। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। এই ড্রেসটা এত নাইস, এই ড্রেসটা এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে এই ড্রেসটাতে। দেখুন এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। আর এটা ফেব্রিক্স থাকবে সিল্কের মধ্যে, শামু সিল্কের মধ্যে। সালোয়ার দেখুন আর দুপাট্টা দেখুন কত সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার ড্রেস থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে দিব। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস। ওয়াও, প্রত্যেকটা ড্রেস দেখুন মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি, ইউনিক টাইপসের ডিজাইনের মধ্যে পাচ্ছি। বারোশো টাকায় অসম্ভব সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আমি বলবো যে আপনারা কেউ মিস দেন না, কেননা এই প্রোডাক্টগুলা অনেক দামি প্রোডাক্ট, অনেক দামি প্রোডাক্ট। এটা সুন্দর আছে, ওয়াও, এটা দেখুন, এটা কত সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন থাকছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে সালোয়ার। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডি করা। এ- এগুলো আটত্রিশ থেকে ছত্রিশ থেকে সাইজ শুরু করে বিভিন্ন সাইজের আছে, শোরুমে আসলে পাবেন। আর অবশ্যই আমি বলবো যে যারা অনলাইনে নিতে চান অনলাইনে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখুন কতটা গর্জিয়াস, হেভি গর্জিয়াস থাকছে। প্রত্যেকটা দামি প্রোডাক্ট। এগুলো পাকিস্তানি স্টাইলিশ ড্রেস এবং হচ্ছে ইন্ডিয়ান যে ডিজাইনার ড্রেসগুলো হয় সেম ওই কোয়ালিটিরই কিন্তু ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালারের মধ্যে এই ড্রেসগুলো থাকছে। হাতছাড়া হলে কিন্তু শেষ। যেহেতু অফারের প্রোডাক্ট, আমি বলবো যে দ্রুত নিয়ে নেবেন। যারা শোরুমে এসে নিতে চান শোরুমে এসেও কিন্তু নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইসে আর কোথাও পাবেন না। এই যে এটা দেখুন কত নাইস, এটার প্রাইসটাও মাত্র বারোশো টাকা। কেউ কিন্তু মিস দেন না, এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। সেরা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো সকলেই চলে আসবেন আজকে পূর্ণিমা শাড়ি। যে প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অফার থাকবে। আর আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু ওই পাশটাতে কালেকশনগুলো আছে। তো ইনশাল্লাহ চলে আসবেন, আজকে আসলে কিন্তু এই ধামাকাটা পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।